অবশেষে কি তবে স্বপ্ন পূরণ হলো ডোনাল্ড ট্রাম্পের? দীর্ঘ প্রতীক্ষার পর পেলেন শান্তি পুরস্কার। আর পুরস্কার পেয়েও কি মনে শান্তি নেই ওই মার্কিন প্রেসিডেন্টের? শুল্ক বৃদ্ধি করেছেন, ভিসায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, তারপর এবার কি তবে ভারতীয় চালেও আপত্তি ওই ট্রাম্পের? নিজেকে যে শান্তির দূত বলে বিশ্বজুড়ে নিজের ঢোল নিজেই বাজিয়ে বেড়াচ্ছেন, সেই ট্রাম্পের ঢোল কি এবার তবে গোটা বিশ্বের কাছে ফেসে গেল? এবার কি করবেন ট্রাম্প? কোলের ছেলে ওই পাকিস্তানকে নিয়ে আর কি ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। জানেন কি, দেশে দেশে যুদ্ধ থামিয়ে বেড়ানো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সম্পূর্ণ ফেল করে গেছেন। একেবারে বিশ্ববাজারে ফেঁসে গেছে তার ঢোল। এ প্রসঙ্গে আসার আগে আপনাদের জানাই যে বিশ্বব্যাপী নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠিত করতে মরিয়া ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই তাই বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ এবং সংঘাত থামানোর চেষ্টা করেছেন তিনি। নোবেল পেতে মরিয়া ট্রাম্প নিজেই একাধিকবার সেই কথা বলেছেন। এমনকি এবছর নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় বিস্ময় প্রকাশ করেছিলেন তিনি, সঙ্গে আবার আশা ব্যক্তও করেছিলেন যে আগামী বছর হয়তো তাকে দেওয়া হবে বিশ্ব শান্তির নোবেল পুরস্কার। এইসবের মাঝেই শান্তির পুরস্কার পেলেন ডোনাল্ড ট্রাম্প। বলা ভালো, অনেক অপেক্ষার পর অবশেষে শান্তি পুরস্কার তার হাতে এলো। না না, এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন। প্রথম ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন ওই ট্রাম্প। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ফুটবলের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, থেমেছে সংঘাত। এদিকে বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় তাই ফুটবল নিয়ামক সংস্থা শান্তি পুরস্কার দিল ওই মার্কিন প্রেসিডেন্ট। ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানের শুরুতেই ওই ট্রাম্পের হাতে শান্তির পুরস্কার তুলে দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। ট্রাম্পকে দেওয়া সার্টিফিকেটের একাংশ পড়েও শোনানো হয় ওই অনুষ্ঠানে। আর সেই সার্টিফিকেটে লেখা, বিশ্বের কোটি কোটি ফুটবল প্রেমীর পক্ষ থেকে এই শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। কবির সুমনের স্টাইলে সেক্ষেত্রে বলাই যায়, নাই বা হলো নোবেল পাওয়া, না পাওয়ার রং নাও তুমি। অনেকটাই ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন আর কি সান্ত্বনা পুরস্কার। শান্তি পুরস্কার তো হাতে এলো, কিন্তু প্রশ্ন হচ্ছে মনে শান্তি কি এলো? কারণ একাধিক যুদ্ধ বা সংঘাত থামানোর দাবি করা ট্রাম্পের ঢোল যে হেসে গেছে। কেন জানেন? খেয়াল করে দেখুন, চলতি বছরের অক্টোবরেই ট্রাম্প যখন ওই মালয়েশিয়ায় গিয়েছিলেন, ঠিক সেই সময় কুয়ালালামপুরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে সীমান্ত বিরোধে ইতি টানতে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর চুক্তি স্বাক্ষরের পর ট্রাম্প এই চুক্তিকে ঐতিহাসিক এবং শান্তির নতুন দিগন্ত বলে আখ্যা দিয়েছিলেন। চুক্তিটি তিন মাস আগে সম্পন্ন হওয়া যুদ্ধবিরতির উপর ভিত্তি করে তৈরি হয়েছিল এবং যা স্থায়ী শান্তির ভিত্তি গড়বে বলে আশাও করা হয়েছিল। কিন্তু সেই আশায় জল ঢেলে দিল দুই দেশ। খান খান হয়ে গেল ট্রাম্পের শান্তির নতুন দিগন্ত। ফের সংঘাতে জড়িয়ে পড়ল যুযুধান দুই দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়া। আটই ডিসেম্বর সকালে কম্বোডিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে থাইল্যান্ড এয়ার স্ট্রাইক চালিয়েছে। অন্যদিকে থাইল্যান্ড সেনার দাবি, কম্বোডিয়া ব্যাপক গোলাবর্ষণ করেছে। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপেও বন্ধ হয়নি রুয়ান্ডা এবং ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর লড়াই। ফের আবারও সংঘর্ষের খবর পাওয়া গেছে। সংঘর্ষ নিয়ে একে অপরের দিকে অভিযোগ করছে দুপক্ষই। সরকারি বাহিনী ব্যাপক হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছে রুয়ান্ডা সমর্থিত এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠী। তারা বলছে, সরকারি বাহিনীর সমর্থনে বুরুন্ডি থেকে ড্রোন এবং ভারী অস্ত্র নিয়ে হামলা চালানো হচ্ছে। হামলায় মহিলা এবং শিশুসহ বহু মানুষ হতাহত হয়েছে বলেও দাবি করেছে তারা। এদিকে সংঘর্ষের কথা স্বীকার করলেও বেসামরিকদের টার্গেট করা হচ্ছে না বলে দাবি করেছে কঙ্গোর সেনাবাহিনী। আটই ডিসেম্বর কঙ্গোর প্রেসিডেন্ট অভিযোগ করেছিলেন, রুয়ান্ডা বছরের পর বছর ধরে চলা এই সংঘাত নিরসনের লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত শান্তি চুক্তির প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স জানিয়েছেন, আমাদের সদিচ্ছা এবং সাম্প্রতিক চুক্তি সত্ত্বেও এটা স্পষ্ট যে রুয়ান্ডা ইতিমধ্যেই তার প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী রুয়ান্ডা সমর্থিত এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠী বুরুন্ডি সীমান্তের কাছে উভিরা শহরকে হুমকির মুখে ফেলতে দ্রুত অগ্রসর হয়েছে।
এছাড়াও গত আট তারিখ সাঙ্গে নামক একটি শহরে গ্রেনেড হামলা চালানো হয়েছে। এই হামলায় ছত্রিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। কঙ্গোর প্রেসিডেন্ট আরও এক দাবি করেছেন, ওয়াশিংটন শান্তি চুক্তি স্বাক্ষরের দিনই রুয়ান্ডার প্রতিরক্ষা বাহিনীর ইউনিটগুলো হামলা চালিয়েছে। বুরুন্ডির উত্তরে রুয়ান্ডা এবং পশ্চিমে কঙ্গোর সঙ্গে সীমান্ত রয়েছে। বুরুন্ডি এবং রুয়ান্ডা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠীর ওপর রুয়ান্ডার সমর্থন রয়েছে, কিন্তু রুয়ান্ডা তা অস্বীকার করেছে। অন্যদিকে থাইল্যান্ড সেনার দাবি, গত সাতই ডিসেম্বর থেকে সিসাকেত প্রদেশে কম্বোডিয়ার সঙ্গে সংঘাত চলছে। সিসাকেত সহ চার প্রদেশ থেকে জনগণকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে গেছে ওই থাইল্যান্ড প্রশাসন। তাদের আরও দাবি, সেনাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে কম্বোডিয়া, যদিও কম্বোডিয়া সেই দাবি অস্বীকার করেছে। তারা শান্তি চুক্তিতে অটল বলেই জানিয়েছে। থাইল্যান্ডের অনড় দাবি, কম্বোডিয়ার পোতা ল্যান্ডমাইন ফেটেই শহীদ হয়েছেন এক জওয়ান। তারপরেই কম্বোডিয়ার সেনা ঘাঁটিতে বোমা ফেলেছে থাইল্যান্ডের বায়ুসেনার বিমান। জবাবে রকেট ছুঁড়েছে আবার কম্বোডিয়াও। সব মিলিয়ে শান্তি চুক্তি এখন বিষবাও জল। সম্মুখ সমরে আবার দুই পক্ষ, আর শান্তির দূত ট্রাম্পের মাথায় হাত। সামনের বছরেও কি তবে হাতছাড়া হয়ে যাবে ওই শান্তির নোবেলটি? এই প্রশ্নই কি এখন চিন্তিত করে ফেলেছে ওই মার্কিন প্রেসিডেন্টকে? আর সে কারণেই কি তবে এবার ফের একবার ভারতের বিরুদ্ধে সরব হয়েছেন ওই ট্রাম্প? ভারতীয় পণ্যের ওপর শুল্কের পরিমাণ পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে ক্ষান্ত হননি। এইচ ওয়ান বি ভিসাতেও একাধিক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, যাতে ভারতীয় পড়ুয়া বা কর্মীরা বেকায়দায় পড়েন। কিন্তু এত কিছুর পরেও যে মনে শান্তি নেই ওই ট্রাম্পের, এবার ভারতীয় চালের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের কথা বিবেচনা করছেন নাকি ওই মার্কিন প্রেসিডেন্ট। প্রশ্ন হচ্ছে, কেন? ভারতীয় চাল কি আমেরিকায় ভাতে বাড়ছে না, নাকি আমেরিকার মানুষ বেশি পরিমাণে ভারতীয় চাল খাচ্ছে? কি কারণ ট্রাম্পের এই নতুন পরিকল্পনার? আর এই পরিকল্পনা বাস্তবায়িত হলে আর কতটা অসুবিধায় পড়তে পারে ভারত? রাজা নির্দেশ দিচ্ছেন, অথচ দেশবাসী সেই নির্দেশ পালন করছে না, তবে রাজা তো রেগে যাবেই, তাই না বলুন? ডোনাল্ড ট্রাম্প আর আমেরিকাবাসীর মধ্যে কি এখন এমনই ঘটনা ঘটছে? কেন এই প্রশ্ন তুললাম জানেন? কারণ ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েও শান্তি পাচ্ছেন না ওই মার্কিন প্রেসিডেন্ট।
গত সোমবার মানে আটই ডিসেম্বর হোয়াইট হাউসে যে ঘটনা ঘটেছে তা সত্যিই অবাক করা ঘটনা। কারণ একদিকে ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা জারি রয়েছে ওই আমেরিকার, অপরদিকে মার্কিন জাতীয় নিরাপত্তার রিপোর্টে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বার্তাও দেওয়া হয়েছে। এই সবের মাঝেই চড়া হারে মার্কিন শুল্ক সত্ত্বেও সেই দেশে ভারতের চাল বিক্রিতে বিরক্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আটই ডিসেম্বর হোয়াইট হাউসে এক বৈঠক চলাকালীন মার্কিন রাজস্ব সচিব স্কট বেসেন্টকে ওই ট্রাম্প প্রশ্ন করেন, ভারতকে আমেরিকায় চাল ডাম্প করার অনুমতি কেন দেওয়া হয়? তাদের শুল্ক দিতে হয় না? তাদের ক্ষেত্রে কি কোনো ছাড় আছে? প্রেসিডেন্টের প্রশ্নের জবাবে স্কট বেসেন্ট জানান, ভারতের চালের ক্ষেত্রে আমদানি শুল্কে কোনো ছাড় নেই এবং ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য আলোচনা জারি রয়েছে। স্বভাবতই শুল্ক সত্ত্বেও ভারত আমেরিকায় চাল পাঠাচ্ছে এবং সেই চাল আমেরিকার বাজারে হু হু করে বিক্রি হচ্ছে, যা মেনে নিতে পারছেন না ওই মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প সাফ জানিয়েছেন, ভারত এভাবে আমেরিকায় চাল ডাম্প করতে পারে না। ট্রাম্পের ভাষায় কম দামি পণ্যের ঢিপি হয়ে উঠেছে আমেরিকার বাজারগুলো, তার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে মার্কিন কৃষকরা। তাই কৃষকদের কথা শুনেই ভারতের ওপর আবারও বাড়তি শুল্ক বসানোর কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন ট্রাম্প। সোমবার মার্কিন কৃষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকও করেন তিনি। সেখানে কৃষকদের দাবি ছিল যে কম শুল্কের দরুন ভারত, চীন, থাইল্যান্ডের মতন দেশগুলো চাল এনে মার্কিন বাজারে ফেলে দিচ্ছে। এই তিন দেশকে টপ কালপ্রিট বলে অভিহিত করেছেন ওই মার্কিন কৃষকরা। তাদের দাবি, বর্তমানে যা শুল্ক রয়েছে সেটা দ্বিগুণ করা দরকার। আর এরপরেই ট্রাম্প জানিয়েছেন বিষয়টি তিনি দ্রুত দেখে নেবেন। যে দেশের বিরুদ্ধে কৃষকরা অভিযোগ এনেছেন প্রত্যেকটির নাম নথিভুক্ত করতে বলেছেন ট্রাম্প। তার কথায় ভারতীয় চালের ওপর বড় সড় শুল্ক বসানো হতে পারে। একই সিদ্ধান্ত নেওয়া হতে পারে কানাডা থেকে আমদানি করা সারের ওপরে। তবে কবে থেকে কত পরিমাণ শুল্ক ভারতীয় চালের ওপর বসানো হবে সে নিয়ে কিছু বলেননি ট্রাম্প। আপনাদের জানিয়ে রাখি, ভারত এখনো পর্যন্ত বিশ্বের বৃহত্তম চাল রপ্তানিকারক দেশ। স্ট্যাটিস্টা থেকে প্রাপ্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে ভারতের চালের রপ্তানির পরিমাণ বাইশ মিলিয়ন মেট্রিক টন। ভারত তার নিকটতম প্রতিযোগীদের তুলনায় প্রায় তিন গুণ বেশি চাল রপ্তানি করে, যার মধ্যে সুগন্ধি বাসমতি থেকে শুরু করে সিদ্ধ চালও রয়েছে। মূলত এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এমনকি ইউরোপ ও আমেরিকার কিছু অংশে ভারতীয় চালের ব্যাপক চাহিদা রয়েছে।
ভারতের পরে চাল রপ্তানিতে দ্বিতীয় তৃতীয় স্থানে রয়েছে থাইল্যান্ড এবং ভিয়েতনাম। আপনি কি জানেন আমেরিকা বছরে কতটা চাল আমদানি করে এবং তার মধ্যে ভারতীয় চালের পরিমাণ কত? তথ্য বলছে আমেরিকা বছরে এক দশমিক দুই মিলিয়ন টনের বেশি চাল আমদানি করে, যার মধ্যে ভারতীয় বাসমতি প্রিমিয়াম সেগমেন্টে পঁয়ষট্টি শতাংশ বাজার শেয়ার দখল করে। মার্কিন প্রেসিডেন্ট যে বলছেন কম দামি পণ্যের ঢিপি হচ্ছে আমেরিকায়, তা কতটা সঠিক তা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ এফডিএ বা ইউএসডিএ এর মান পূরণকারী ভারতীয় রপ্তানিকারকরা প্রিমিয়াম অবস্থান অর্জন করেন। ভারতের জিআই ট্যাগযুক্ত বাসমতির দাম মার্কিন সুপারমার্কেটগুলোতে ওই জেনেরিক চালের তুলনায় কুড়ি থেকে তিরিশ শতাংশ বেশি। আর আমেরিকার মানুষ যথেষ্টই স্বাস্থ্য সচেতন, আর সেই ক্রমবর্ধমান স্বাস্থ্য সচেতনতার দিক থেকে খাঁটি ভারতীয় চালের চাহিদা ওই মার্কিন বাজারে বেশি। অন্যদিকে আবার আমেরিকায় চাল বিক্রিতে ভারতীয় ব্যবসায়ীরা ভালো লাভ অর্জনও করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের খুচরো বাজারে প্রিমিয়াম বাসমতি প্রতি কেজি দুই দশমিক পাঁচ থেকে চার ডলার করে বিক্রি হয়, যেখানে স্থানীয়ভাবে এক দশমিক দুই থেকে এক দশমিক আট ডলার পাওয়া যায়। সরবরাহের পরেও রপ্তানিকারকরা মানসম্পন্ন চালের ওপর পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মার্জিন অর্জন করেন। সুতরাং তথ্যই বলে দিচ্ছে যে আমেরিকার ব্যবসায়ীরা ভারতীয় চাল কেনেন। সেক্ষেত্রে ভারতীয় চালের উপর বাড়তি শুল্ক আরোপ করে যদি ভারতের চাল রপ্তানি আটকাতে চান ওই ট্রাম্প, তাতে আমেরিকার ব্যবসায়ীদেরও কিন্তু ক্ষতির মুখে পড়তে হবে। আবার আমেরিকার মানুষ ভারতের মতন গুণগত মানসম্পন্ন চাল খেতে পারবেন না। ভারতের ওপর ট্রাম্পের এই নতুন করে কোপের কারণ কি? শুধু কি সেই দেশের কৃষকদের স্বার্থ রক্ষা, নাকি এর পেছনে অন্য কারণও রয়েছে? বিশেষজ্ঞরা কিন্তু অন্য কথা বলছেন। খেয়াল করে দেখুন, সদ্য ভারত সফর সেরে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের সফরের আগে এক সাক্ষাৎকারে এই পুতিন বলেছিলেন, ভারত ও চীন রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু, আর মস্কো এই সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। আর পুতিনের ভারত সফরের পরেই উৎফুল্ল প্রকাশ করেছে চীন। রাশিয়া এবং ভারতের পাশাপাশি চীনকে গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বর্ণনা করে বেজিংয়ের তরফে বলা হয়েছে যে তিন দেশের মধ্যে সুসম্পর্ক আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য সহায়ক হবে।
চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন, ভারত, রাশিয়া এবং চীন উদীয়মান বাজার অর্থনীতি এবং গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য। তিনি জানান যে তিন দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা শুধু তাদের স্বার্থেই নয়, আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্যও সহায়ক। ভারত চীন সম্পর্ক এখন অনেকটাই স্বাভাবিক। চীন দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করে ভারতের সঙ্গে মজবুত এবং শক্তিশালী এবং স্থিতিশীল সম্পর্ক প্রচার করতে চায়। চীনের এই বার্তা যে ওই আমেরিকাকে লক্ষ্য করেই, তা মনে করছেন কূটনৈতিক মহল। আর যার কারণে ভারতের ওপর ফের মার্কিন প্রেসিডেন্ট একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছেন বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহল। কারণ আমেরিকার ক্ষমতা নেই সরাসরি ওই রাশিয়া বা চীনকে কিছু বলার। চীনের উপর অতিরিক্ত শুল্ক চাপিয়েও পিছু হটতে বাধ্য হয়েছেন ওই ট্রাম্প। আবার ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ থামাতে পুতিনকে রাজি করাতে ব্যর্থ হয়েছেন ট্রাম্প। সব রাগ গিয়ে পড়েছে ভারতের ওপর। রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের ওপর শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। আর এবার সেই রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে এসে সাফ জানিয়ে দিলেন, রাশিয়া ক্রমাগত ভারতকে তেল সরবরাহ করে যাবে। আমেরিকা যদি রাশিয়া থেকে ইউরেনিয়াম কিনতে পারে তবে ভারত নয় কেন, এমন প্রশ্নও তুলেছেন পুতিন। আর এবার শোনা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পর ভারত সফরে আসতে চলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সূত্রের খবর, তিন বছর ধরে চলতে থাকা রুশ ইউক্রেন যুদ্ধে শান্তির পথ খুঁজতেই নাকি এবার দিল্লি আসছেন তিনি। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই হতে পারে জেলেনস্কির ভারত সফর। এরপরেও ভাবছেন যে ট্রাম্প কেন ভারতের ওপর চটে লাল। ভারতের মধ্যস্থতায় যদি ইউক্রেন রাশিয়ার দ্বন্দ্ব থেমে যায় তবে কি আর আগামী বছর শান্তির নোবেলটা পাবেন ট্রাম্প? ঘুম উড়েছে ওই মার্কিন প্রেসিডেন্টের, তাই চাল আটকানোর নয়া চাল চালতে চলেছেন ট্রাম্প। তবে ভারত যে তার কূটনৈতিক চালে আমেরিকার থেকে অনেকটাই এগিয়ে গেছে, সাম্প্রতিক একাধিক ঘটনাই কিন্তু তার প্রমাণ দিচ্ছে। ফলে আগামীতে ভারতের সাথে সমঝোতা করা ছাড়া ওই আমেরিকার আরও কোনো পথ থাকবে না বলেই মনে করা হচ্ছে। আজ এ পর্যন্তই, নমস্কার।